নমস্কার বন্ধুগণ, ঘুরে আসি কাছে দূরে বানী সেন চ্যানেলের থেকে আপনাদের স্বাগত। শ্রীরামপুর ফেস্টিভ্যালে চলে আসুন, দেখুন।
আজকে আপনাদের দেখাচ্ছি the Saint Olaf church, যেটি ডেনমার্কের তৈরি। বহু বছর এটা ভগ্নদশা পড়েছিল। আবার 11 সাল থেকে 16 সালে এটাকে পুরনো যেমন ছিল সেই আদলে পুনর্নির্মিত করা হয়। চলুন, এখন এই চার্চটি খোলা আছে, চার্চটির ভিতর দেখাই, পুঙ্খানুপুঙ্খরূপে দেখাবো এবং দেয়ালে সমস্ত কাহিনী লেখা আছে, কত সালে তৈরি, কার নামে তৈরি, কে করেছেন, নবনির্মিতই বা কবে হলো, এর গঠনশৈলী, এর ছাদ কিভাবে তৈরি, সমস্ত বিস্তৃত বিবরণ এখানে আছে। এত তো বলা সম্ভব নয়, তাই আমি ভিডিও ধীরে ধীরে করে নিচ্ছি এই লেখাগুলির। আপনারা পজ করে এই লেখাগুলি পড়ে নেবেন, পুরো ইতিহাসের জানতে পারবেন। বিখ্যাত এই চার্চটি 16 সাল থেকে প্রতি বছর 25শে ডিসেম্বর এই চার্চটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। অন্যথা রবিবার শুধু যারা খ্রিস্টান তারাই সকালবেলা প্রার্থনা করেন। কিন্তু এখানে যেহেতু এই হেরিটেজ উৎসব হচ্ছে, সেই জন্য এখন এটি 21 তারিখ থেকে খোলা থাকবে 2রা জানুয়ারি পর্যন্ত। আপনারা আসলে পুরো দেখতে পাবেন, তবে সন্ধেবেলা আসাটাই বিধেয়, লাইট না হলে এত ভালো দেখতে লাগবে না।
শ্রীরামপুর কলেজ, উইলিয়াম কেরি প্রথম এখানে আসেন। তার তৈরি একটি চার্চ, তার থাকার জায়গা শ্রীরামপুরে দর্শনীয়, সেটিও গঙ্গার ধারে। এখান থেকে মিনিট পাঁচেক হাঁটলেই পাওয়া যাবে। আপনারা সেটি সকালবেলাও দেখে আসতে পারেন। এইখানে প্রথম ছাপাখানা তৈরি হয়। শ্রীরামপুর একটি অতি বিখ্যাত জায়গা, গঙ্গার ধারে। এটার ব্যবসার জন্য খুবই সুবিধাজনক ছিল। শ্রীরামপুরের নাম তখন ছিল ফ্রেডরিক নগর। এই চার্চের সামনে কয়েকটি কামান আছে, সুন্দর একটি পার্ক আছে এবং সেই পার্কের মধ্যে কিছু গাছপালা আছে, কামানগুলি আছে, আর দুটি ডলফিনের প্রতিকৃতি আছে। বিশাল উচ্চতা, ঘরটিও বিশাল বড়। এই প্রার্থনা কক্ষ দর্শনীয় জিনিস। আর আলো দিয়ে এত সুন্দর লাগছে ভেতরটা, আপনারা চলে আসুন, খুব ভালো লাগবে। দেখুন আগের মতন কড়িবরগা দিয়ে বিমের উপর ছাদ। এই ছাদ কিন্তু কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি, চুন সুরকি ইত্যাদি দিয়ে ছাদ পিটিয়ে পিটিয়ে তৈরি করা হয়।
I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon. Got a taste, can't erase bitterness in my face. Work a job every day till your dreams fade away. Like a card, never change, play the game that we say. I need a break. I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. And I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. I wanna be someone. I wanna be great. I'm gonna be someone. It's never too late. Game face on when I chase like that. Yeah, I play so strong with a knife in the back. I'ma swing home run like a baseball bat. Gonna see me rise, you can hate on that. I don't play both sides, doing me no cap. I'ma ride or die for my dreams on tap. I'ma fly real high, you ain't see me slack. No, it's not how you fall, it's how you get right back up. That's how you get tough. Calluses on my hands so rough, yeah, I call your bluff. I'm not the one, mess with me, come out with none. 'Cause I'm so done, you had your fun, and now you're gonna face down the barrel of the gun. 'Cause I got a full clip, put your name on it. But I'ma let you slide, 'cause you ain't worth it. Time staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. And I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on.
দীর্ঘ 5-6 বছর অক্লান্ত পরিশ্রম করে এটিকে পূর্বেকার আকৃতি দেয়া হয় এবং 16ই এপ্রিল 2016 সালে এটি আবার নতুন করে উৎসর্গ করা হয় জনসাধারণের উদ্দেশ্যে।
কি বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? চলুন এবার সেই ছোট্ট পার্ক ও কামানটি দেখাই। আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট তো আশা করি। ভিডিওটি এখানেই শেষ করলাম। পরপর এখন ভিডিও দেব, দেখবেন। আপনারা আমার পাশে থাকবেন, সাহায্য করবেন এই ধরনের ভিডিও তৈরি করতে। বেলটা অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। আচ্ছা, এই ওপরে দেখবেন একটা বিশাল ঘড়ি আছে।